পরমা অভ্রজিতকে ফোন করে বাড়িতে ফিরে আসার জন্য রিকোয়েস্ট করলে ঠিক সেই সময় বোম ব্লাস্টের শব্দ শুনে পরমা ভয় পেয়ে যায়। এই এপিসোডের লিঙ্ক পেতে লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাড়ির সকলে মিলে পুজোর আয়োজনে মেতে উঠলে সে সময় পরমা কষ্ট পেয়ে তার রুমের মধ্যে গিয়ে মনে মনে বলতে থাকে, আমাকে যেভাবেই হোক অভ্রজিতকে ফিরিয়ে আনতে হবে। অভ্রজিতকে আমি সকল মনের কথা বলতে চাই। যার জন্য অভ্রজিৎ আমাকে ছেড়ে চলে গেছে, সে তো নতুন করে সংসার বেঁধেছে আর সেই সংসার নিয়ে অনেক ভালো আছে। আদিত্য যখন ভালো আছে, আমিও আপনাকে নিয়ে ভালো থাকতে চাই। এই কথাগুলো ভেবেই পরমা তার ফোনটা বের করে অভ্রজিতের নাম্বার খুঁজে বের করে আর সঙ্গে সঙ্গে অভ্রজিতকে ফোন করে। অন্যদিকে অভ্রজিৎ মিশনের মধ্যে লড়াইয়ে নামার জন্য রেডি হয়ে বেরোতে যাবে, তখনই পরমার ফোন দেখে থেমে যায় আর অভিমানের দৃষ্টিতে ফোনের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, পরমা তুমি কেন আমাকে ফোন করেছো? তোমাকে তো আমি তোমার ভালো লাগার মানুষের কাছে রেখে এসেছি। এই কথাগুলো ভেবে কষ্ট পায়। প্রথমবারে অভ্রজিৎ পরমার ফোনটা রিসিভ করতে না চাইলেও মনে মনে বলে ওঠে, পরমা তুমি হয়তো আমাকে ভালোবাসোনি, কিন্তু আমি তো তোমাকেই ভালোবেসেছি। শেষবারের মতন তোমার কণ্ঠটা শুনে যাই। এই বলেই ফোনটা রিসিভ করে পরমার সঙ্গে কথা বলতে যাবে, পরমা ফোনের ওপাশ থেকে অঝরেই কান্না করতে থাকে। পরমাকে এভাবে কান্না করতে দেখে অভ্রজিতের খুব কষ্ট হয় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, কি হয়েছে পরমা, তুমি এভাবে কাঁদছো কেন? পরমাও তখন বলে ওঠে, প্লিজ অভ্রজিৎ আপনি ফিরে আসুন, আপনাকে আমার অনেক কথা বলার আছে। এই কথাগুলো বলার সময় অভ্রজিতের তাঁবুতে হামলা হয় আর সঙ্গে সঙ্গে অভ্রজিৎ বলে ওঠে, এখানকার পরিস্থিতি খুব খারাপ, শত্রু দল আমাদের তাঁবুতে হামলা করেছে, জানি না বেঁচে ফিরতে পারবো কিনা, তুমি আমার পরিবারকে দেখে রেখো। এই বলেই ফোনটা রেখে সেই মিশনের দিকে ছুটে যায়। আর এদিকে পরমা সেই লাইনে থেকে বারবার অভ্রজিৎকে ডাকতে থাকে। ঠিক সেই সময় একটা বোম ব্লাস্টের শব্দ শুনতে পায় পরমা। পরমা সেই বোম ব্লাস্টের শব্দ শোনা মাত্রই চমকে ওঠে আর চিৎকার করে অভ্রজিৎ বলে ডেকে ওঠে। পরমার চিৎকার শুনে অভ্রজিতের মা, আদিত্যর মা সহ সকলেই ছুটে আসে আর বারবার পরমাকে প্রশ্ন করতে থাকলে পরমা চিৎকার করে বলে ওঠে, অভ্রজিৎ, অভ্রজিতের ওখানে বোম ব্লাস্ট হয়েছে। এই কথা শুনে অভ্রজিতের মা পুরোপুরি ভেঙে পড়ে। এরপর দেখা যায় টিভি নিউজে দেখানো হয় অভ্রজিৎ যে লোকেশনে মিশনে গিয়েছিল সেই মিশনের জায়গাটাতে কেউ বেঁচে নেই। এই নিউজটা দেখা মাত্রই অভ্রজিতের মা সেখানে জ্ঞান হারিয়ে পড়ে যায়। অন্যদিকে সুদীপাও তার নবীনপুর গ্রাম থেকে সেই নিউজটা দেখতে পায় আর আদিত্যকে ফোন করে বলে ওঠে, আদিত্য এক্ষুনি আমাকে সেখানে নিয়ে চলুন। আদিত্য সুদীপাকে নিয়ে সেই লোকেশনে পৌঁছে যায়। সুদীপা সেই অসহায় লোকদের সাহায্য করার চেষ্টা করে আর সেই বোম ব্লাস্টের জায়গাগুলোতে যারা আহত হয়েছে তাদেরকে ট্রিটমেন্ট দিতে শুরু করে। ঠিক সেই সময় সুদীপা দেখতে পায় একটা পাথরের আড়ালে অভ্রজিৎ ঘায়েল অবস্থায় পড়ে আছে। সঙ্গে সঙ্গে সুদীপা বাকি নার্সদের ডেকে অভ্রজিৎকে সেফ জায়গায় নিয়ে যায় আর নিজে তার ট্রিটমেন্ট করতে শুরু করে। আর আদিত্য তার দাদাভাইকে জীবিত অবস্থায় দেখে অনেক খুশি হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।